কি হলো? কেন কি হয়েছে কি? যাব বাবা। আচ্ছা, কারোর কি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে বুঝতে? এই ঝামেলা করেন না বাবু, ঝামেলা করেন না বাবু, ঝামেলা করবেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ঝামেলা করেন না, ছেড়ে দেন, আমি সিম্পল গিয়ে দিচ্ছি, ছেড়ে দেন। আচ্ছা আচ্ছা, ঝামেলা করবেন না, ছেড়ে দেন, বুঝতে পারছি একটু উইকে বেশি হয়ে যাচ্ছে, কিছু করার নেই।
ভাই ভাই আমি অনুরোধ করছি, হ্যাঁ, এটা এই পরিবেশটা নষ্ট করবে না, এই পরিবেশটা নষ্ট করবে না। ভাই, ভাইকে ডেকে দাও তো, রিয়া তাজের আব্বাকে আমার ডেকে দাও। ও ভাই রফিকুল ভাই, রফিকুল ভাই একটুখানি এসো। ছেড়ে দেন, আপনারা বসেন, আপনারা বসেন। দেখেন একটা বিষয় হচ্ছে, গজল গাইতে কষ্ট হয়, গজল গাইতে গলায় প্রচণ্ড প্রেশার পড়ে, আর যদি একটু ইকো বা রিভাবে না গায় ওদের গলা বাঁচাতে পারবে না বাবা। যার কারণে হয়তো হ্যাঁ ভালোভাবে বলতে পারতেন যে একটু ইকো কম দাও বা একটু রিভাব কম দিয়ে গাও। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। বসে পড়েন, এই বসে পড়েন, বসে পড়েন, কেউ যাবেন না, বসে পড়েন, আবার শুরু হচ্ছে।
হ্যালো, বাইরের মাইক পুরো সিম্পল করে দাও, বাইরের মাইক পুরো সিম্পল করে দাও, করে দে। আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো, বাদ দাও বাদ দাও, যাওয়া হয়েছে, চলো তো একটু জোরে তকবির লাগাও, না রায় তাকে ভিড়। বলছি মুডটা পুরো নষ্ট হয়ে গেছে, আওয়াজে হবে না। মুড একটা ছিল, ভেবেছিলাম তোমাদের নিয়ে একটা ভালো করে গজল গাইবো, কিন্তু সে মুড আর নেই। তো যে এখন তোমাদের ওপর ডিপেন্ড করছে কি হবে না হবে। তোমরা যদি একটু আওয়াজ জোরে দাও তাহলে আবার সেই মুডে যদি ফিরে যেতে পারি তাহলে ভালো হবে, এবার যদি না দাও আর কিছু করার নেই, একটু জোরে সোরে হবে না রে তাকে ভিড়। আচ্ছা, এতক্ষণ ধরে আমি গজল বলছি, কারোর কি কোনো বুঝতে অসুবিধা হয়েছে? হয়েছে? যদি হয় আমাকে বলতে পারতেন, ভালোভাবে বলে, কিন্তু আর কি বলবো, ছেড়ে দাও। চলো, কি তোমাদের নিয়ে গাইবো নাকি সিম্পল পুরো গাইবো? একদম ও ছবি না আর কি তোমরা যেমন সাউন্ড সেই সেরকম হবে। আর আমি গিয়ে বাড়ি যাবো, কোনো অসুবিধা না, আমার কিচ্ছু হবে না, গলার সমস্যা একটু হবে সে মানছি, কিন্তু আমি গিয়ে বাড়ি যাব, আমার বদনাম হবে, কিছু করার নেই, এই অনুষ্ঠানটার নাম খারাপ হবে যে কি শিল্পী নিয়ে এসছো, ও কি গজল বলেছে না বলেছে, বেকার হয়ে যাবে। দেখেন আমাদের এই টাইমটা একদম প্রতিদিন অনুষ্ঠান, প্রতিদিন অনুষ্ঠান, আজ এখানে তো কাল তো ওখানে, ঠিক আছে। তো এই টাইমটা আমরা যদি একটু ইকো বা রিভাব না নিয়ে গজল গাই, একটু যদি প্রেশারটা না নিয়ে, আমাদের এটা গলা, এটা লোহা কোনো জিনিস না যে যতই আমি মারি এটা ভাঙবে না, এটা গলা। আমাদের প্রেশার দিয়ে গজল বলতে হয়। গজল বলাটা কতটা কষ্ট, যারা আমরা গজল বলি বা যারা আমরা একটু একটু শুনি, যারা একটু মানে মনে মনে একটু বলি, তারা বোঝে যে গজল বলাটা কেমন কষ্ট, ঠিক আছে।
তো আচ্ছা চলো বলো কোন গজল শুনবে, আপনারা বলুন কোন গজল শুনবেন, সেই হিসেবে আমি এবার গাইবো, আর আর নিজের থেকে আর গাইবো না। এবার বলেন, কেউ কিছু কথা বলছে না কেন, কিছু বলেন। হ্যাঁ কি? আচ্ছা চলো, মুডটা একটু ঠিক করা যাবে, একটু মুড যাবে। আচ্ছা আমি একটু হাত দেখাবো, সবাই মিলে বলতে হবে সুবহানাল্লাহ। কি বলবে একটু জোরে বলো। ওই লোক যেরকম করে এসে চিল্লে গেছে, ওরকম আওয়াজে চিল্লিয়ে দিতে হবে যেন ওই লোকের জান কেঁপে যায়। একটা জোরে জোরে হবে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি গাইবো যেন কারোর মুখ বন্ধ না থাকে, কারোর মুখ যেন বন্ধ না থাকে, ঠিক আছে? সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা করে গাছ বসানো হয় এবং তার সঙ্গে সঙ্গে তিরিশটা করে নেকি। সবাই নেকি নেবো এবং জান্নাতে গাছ নেবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ। তাহলে চলো আমি হাত দেখাবো তখন হবে, ঠিক আছে? সবাই জোরে জোরে হবে, চলো।
মুঝকো পিলা দে ইশক का जाम।
যদি কোনো কথা কথা বুঝতে অসুবিধা হয় একটুখানি আমাকে এসে বলবেন। যে দেখেন উর্দু গজলে একটু রিভাব লাগবে, কিচ্ছু করার নেই, আমার এক এক রকম গজলে এক এক রকম সাউন্ড লাগে, ঠিক আছে? যদি অসুবিধা হয় বলবেন, একটু হাত দেখাবো আমি বন্ধ করে দেবো। চলো।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम।
এই আওয়াজ হয়, সবাই মিলে একটু জোরে সোরে হবে, চলো।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबके प्यारे तुम ही तो हो, सबके प्यारे तुम ही तो हो। अल्लाह ही अल्लाह ही अल्लाह ही अल्लाह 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 ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम।
সুবহানাল্লাহ বলে কি বলেছি? জান্নাতে একটা করে গাছ বসানো হয়, সবাই জান্নাতে গাছ পেতে চাই তো, চাই তো? একটা বার সবাই মিলে যার গলায় যত জোর, গলা ভেঙে চানাচুর ঝুড়ি ভাজা নিমকি ভাজা সব হয়ে যাক, ঠিক আছে? সবাই মিলে হবে।
मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका
मैं हूँ गुलाम,
तू आका
और मैं हूँ गुलाम।
सिदरा में जाके प्यारे नबी से बोल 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 सिदरा बोल नबी से, सिदरा में जाके प्यारे नबी से बोल बोल सिदरा बोल नबी से, आके गया तो जल जाओगे, आके गया तो जल जाओगे, आप अकेले जाए यहाँ से, आप अकेले जाए यहाँ से, अर्श बरी पे तेरा बका, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, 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 और मैं हूँ गुलाम। नारे तकबीर।